আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সকলকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন শাখা আগামী আঠাইশ অক্টোবর রোজ মঙ্গলবার চরমোনাই ইউনিয়নের আওতাধীন বুখাইনগর বাজার সংলগ্ন বুখাইনগর দাখিল মাদ্রাসায় একটি সমাবেশ করতে যাচ্ছে। তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, এই প্রতিপাদ্যকে ধারণ করে আগামী আঠাইশ অক্টোবর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইকে প্রধান অতিথি রেখে এবং শায়েখে চরমোনাইকে বিশেষ অতিথি রেখে এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে যাচ্ছে। এই প্রোগ্রামে শায়েখে চরমোনাই উপস্থিত হওয়ায় তিনি যেহেতু বরিশাল পাঁচ আসনের এমপি প্রার্থী, সেজন্যে এই প্রোগ্রাম বরিশাল পাঁচ আসনের আমি সকল জনগণকে উদাত্ত আহ্বান রাখবো, শায়েখে চরমোনাই আনুষ্ঠানিকভাবে এই প্রোগ্রামের মধ্য থেকেই এই আসনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করবেন। তাই আমি সকল নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, শুধু যুব আন্দোলন নয়, সকল স্তরের দায়িত্বশীলদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন। আমি সাথে সাথে এই প্রোগ্রামের গুরুত্ব যদি আমি আপনাকে বলতে চাই, এই প্রোগ্রাম নির্বাচনের একটি মাইলফলক হবে। আমি চাই এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হওয়ার মধ্য দিয়ে আমরা বরিশাল পাঁচ আসনে হাত পাখার যে বিজয়ের যে আমরা সন্ধিক্ষণে আছি সেটা আমরা জানান দিতে চাই। সকলকে ধন্যবাদ। দেখা হবে আঠাইশে অক্টোবর রোজ মঙ্গলবার। আল্লাহ হাফেজ।
আপনাদের নবাগত সমাবেশের প্রস্তুতি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, এটা যেহেতু একটা ইউনিয়নের ব্যানারে প্রোগ্রামটা হচ্ছে, তাও ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলনের ব্যানারে হচ্ছে, তাও আমরা আশা করছি এখানে একটা জনস্রোত, জনসমুদ্র ইনশাল্লাহ সেদিনকার আপনারা দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিট পর্যায়ে আমাদের দাওয়াতি কার্যক্রম চলছে। এখানে একটা বড় ধরনের যোগদান অনুষ্ঠান হবে, বিভিন্ন সংগঠন থেকে কিছু লোক আসে, লোক এই প্রোগ্রামে যোগদান করবেন শায়েখে চরমোনাই এবং হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত ধরে। এবং আমাদেরকে আরো বিশেষ একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব জনাব সৈয়দ ইসাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব এবং চরমোনাই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সৈয়দ জিয়াউল করিম সাহেব আমাদের এই অনুষ্ঠানে থাকবেন। আমাদের এই প্রোগ্রামে আরো উপস্থিত থাকবেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ রেজাউল করিম।
ধন্যবাদ মোহাম্মদ নাজমুল হুদা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, চরমোনাই থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।